দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার 22 নভেম্বর 2024। আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্যই দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দেই। এখানে কিন্তু একটা চমৎকার দেখতেছি আমরা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
বাজারে সার্বিক পরিস্থিতি কেমন আজকে?
বাজার ভালো না ভাই,
বাজার ভালো না? না। আচ্ছা, এটা কত বলে হাটে?
70 ভাঙ্গি 70,
70 ভাঙ্গে 70। আনুমানিক বয়স কেমন আসতে পারে?
5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস। 70,000 টাকা দাম বলে, 70। আচ্ছা, একটা শাহীওয়াল। আচ্ছা, আপনি কত ধরে রাখছেন, কত হলে দিবেন?
আমি লাস্ট চাইছি 76।
76। আচ্ছা, 76 আর 70,000 টাকা। এইটা কিন্তু পরে 70,000 টাকা। এইটা কিন্তু দর্শক, এই যে দেখছেন এই পাশে একটা পাকড়া দেখতেছি। কি খবর, বসে আছেন? বিক্রি হয় না? কত বলে?
50,
50। কত চাইছেন আপনি?
56।
56। কত হলে বিক্রি করা যাবে লাস্ট? 54,000। এই যে দর্শক, এটা 54,000 টাকা হলে বিক্রি হবে। বয়স কেমন আসতে পারে? 7 মাস। 54। এই যে এটা 54,000 টাকা হলে বিক্রি হবে। মাশাল্লাহ, খুবই সুন্দর। এটা 54। এই যে এই পাশে একটা কোয়ালিটি ফুল দেখতেছি আমরা। ছোট ভাই, এটা দাম কত কি চাইছো? 75। বয়স কেমন আসবে ভাই? 4 মাস। 4 মাস। কত বলে ভাইয়া? 65 বলে। কত কি হলে দেওয়া যায়? 68। এই যে এটা 68,000 টাকায় বিক্রি হবে একটা ষাঁড় বাছুর শাহীওয়ালের, 68। দর্শক আপনারা আমবাড়ী হাট থেকে কিন্তু দেখতেছেন, এটা 68। আচ্ছা, আমরা এই পাশে চলে যাই।
বড় ভাই এটা কত কি হলে দেওয়া যাবে? হ্যাঁ ভাই 50।
52 চাই আছো।
এটা 50,000 টাকায় বিক্রি করতে চাই, নেপালি গির জাতের ষাঁড় বাছুর। এই যে এই পাশে একটা দেখতেছি আমরা। চাচা এটা কত কি দাম চান আপনি? চাচা 72। কাস্টমার দাম দেয় কত? কত বলে চাচা? 65, 64, 65 দাম বলে। কত হলে দেওয়া যাবে চাচা? 68। এই যে দর্শক দেখতেছেন আপনারা, 68,000 টাকায় বিক্রি করতে চাই এইটা আমবাড়ী হাট থেকে। এটা 68। চাচা এই পাকড়াটা কত? পাকড়া এটা কত হলে বেচা যাবে? হ্যাঁ হ্যাঁ এটা 60। এরকম হবে না? এটা 60। চাইলে 65, 60,000 টাকায় বিক্রি হবে। এটা কত ভাইয়া? এটা দাম কত চান ভাইয়া? এটা
চাওয়া দাম 65, চাওয়া দাম
বিক্রির দাম 60। এই যে এই পাশে একটা সম্ভবত মনে হয় দেখা দেখি চলতেছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই মনে হয় দাম বলতেছে, কত বললেন ভাই? 61। চাচা কত চাইছে? 65। কম সম করে দেয়া যান, দিয়ে দেন,
এই এর মধ্যে বেচা কিনা হবে বাবা।
এরকম হবে না?
না,
61 কইছে, আর কত আপনি কত ভাঙিবেন না?
65 ভাঙি নে বাবা, নিয়ে নাই। এখন যদি বেচাইতে বেচাই 2-4-500 কম হয় সেটা দেখা যাবে।
ও আচ্ছা আচ্ছা। এই যে এইটা কিন্তু 61 আর 65,000। আনুমানিক বয়স কেমন আসবে চাচা? 6 মাস। 6 মাস বয়স আসতে পারে। ওই পাশে যাই।
কত কি চান? 68। কত বলে কাস্টমারে? 55, 56। তাহলে কত কি হলে দেওয়া যাবে? 58। আচ্ছা, 58 আর আচ্ছা 58,000 টাকা হলে বিক্রি হবে। এইটা দর্শক একটা ষাঁড় বাছুর 58। এইটা কত হলে দিবেন? এইটা কত হলে বেচা যাবে? এটা 56। বিক্রি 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 হ্যাঁ 50 পার হলে বিক্রি হবে। এইটা কত চাচা? এটা 52 চাইছেন। আর কত পাইছেন দাম? 43। দিবেন না? 43 দিবেন না? কত হলে কিনাই নাই? কত হলে দিবেন? কত? 46 থেকে 47। 46 থেকে 47 হাজার টাকার মধ্যে বিক্রি হবে। এইটাও একটা ষাঁড় বাছুর। এইটা কত হলে দেওয়া যাবে চাচা? এটা 52। এইটা 52,000 টাকায় বিক্রি করতে চাই। তো দর্শক আপনারা শুনলেন আমবাড়ী হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর করে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।